প্রত্যেকদিন সকালবেলা টিফিনে বাচ্চাদের একই রকমের রেসিপি বানিয়ে দিলে খেতে খুব বেশি ভালোবাসে না। তাই আজকের আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই রেসিপিটা একবার বানিয়ে নেবেন, দেখবেন ভালো লাগবে।
আজকের রেসিপি নতুন ধরনের একটা আলুর পরোটা। তাহলে আসুন শিখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আমি অসীমা, অসীমা সুইট কিচেনে সকলকে স্বাগত জানাই।
প্রথমে কিছুটা আটা বা ময়দা, যেটাই ভালো লাগবে সেটা কিছুটা নিয়ে এরকম মেখে ডো তৈরি করে রাখবেন। সমস্ত সবজি এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। এখানে বিনস, গাজর, ধনেপাতা কুচি আর নিয়েছি ক্যাপসিকাম, আর একটা মাঝারি সাইজের টমেটো ছোট করে কেটে রেখেছি। আর পেঁয়াজটাও দেখুন এরকম ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি রসুন গ্রেট করে আর কাঁচা লঙ্কা ছোট করে কেটে রেখেছি। একটা বড় আলু সিদ্ধ করে গ্রেট করে রেখেছি। এবার কড়া আঁচে চাপিয়ে তেল দিয়ে কিছুক্ষণ গরম করে নিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর খুব অল্প করে গোটা জিরে, 3-4টে রসুন গ্রেট করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। রসুন আর গোটা জিরে হালকা করে একটু ভেজে নেওয়ার পর সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে। সেই সময় সমস্ত সবজিগুলো একে একে দিয়ে রান্নাটা করে নিতে হবে। দেখুন এই পর্যায়ে আমি বিনস আর গাজর দিয়ে দিলাম। এই সবজি দুটো যেহেতু একটু শক্ত, তাই এইগুলো আগে দিয়েছি, বাকি সবজিগুলো পরে দেব। পুরো রান্নাটা একেবারেই কম আঁচে করে নেবেন। সবজি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য মাঝে মাঝে ঢাকা দিয়ে দিতে হবে। তারপর মাঝখানে ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে দেবেন, না হলে সবজিগুলো পুড়ে যেতে পারে। রান্নাটা আমি সর্ষের তেলে করে নিচ্ছি। আপনারা চাইলে ঘি বা সাদা তেল দিয়েও করে নিতে পারেন। ঘিটা দিলে বেশি ভালো লাগবে। পেঁয়াজ ছোটো করে কেটে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকাম আর দিলাম ছোটো করে কেটে রাখা টমেটো। এখানে আমি সবুজ ক্যাপসিকাম দিয়েছি, আপনারা চাইলে লাল, হলুদ যে ক্যাপসিকামগুলো আছে সেইগুলো দিয়ে দিতে পারেন। সমস্ত সবজি এইরকম নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেবেন। আর কম আঁচে রান্নাটা করে নিলে সবজিগুলো খুব ভালো করে নরম হয়ে যাবে। সবজিগুলো এরকম ভাজা হয়ে গেলে এই পর্যায়ে স্বাদ মতো লবণ, খুব সামান্য হলুদ গুঁড়ো আর দেবেন গোলমরিচ গুঁড়ো। আমি এখানে কালো গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে সাদা গোলমরিচ গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। এবার সবজি আর মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণে এই রান্নাটা হচ্ছে ততক্ষণে জেনে নিই আজ আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।
এবার একটা বড় আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেটা গ্রেট করে দিয়ে দিলাম। আলু আর সবজি ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে রান্নাটা আর 2-3 মিনিট করে নিতে হবে।
রান্নার সবার শেষে এর মধ্যে ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন আলুর পুরটা তৈরি হয়ে গেছে। কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার চ্যানেলের আরও যে অন্যান্য রেসিপিগুলো আছে সেগুলো কেমন লেগেছে কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন কেমন হয়েছে, আর আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করে দেবেন। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আটা মেখে ডো তৈরি করে রেখেছিলাম, সেই আটা থেকে দুটো লেচি আমি কেটে নিয়েছি, অর্থাৎ তৈরি করে নিয়েছি। এবার এই লেচিটা রুটির মতো করে বেলে নেব। অল্প একটু আটা ছড়িয়ে দিলাম। প্রত্যেক দিন বাড়িতে সকালবেলা একই রকম টিফিন বানিয়ে দিলে বাচ্চারা দেখবেন খেতে চায় না, তাই এই রকম মাঝে মাঝে একটু যদি নতুন রকম রেসিপি বানিয়ে দেন তাহলে বাচ্চারা খেতে খুব পছন্দ করবে। রুটিটা এইরকমভাবে বেলে নিয়েছি, খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। তাওয়া আঁচে বসিয়ে প্রথমে গরম করে নিয়েছি। এবার বেলে রাখা রুটিটা দিয়ে দিলাম। রুটি দু পিঠ ভালো করে একটু সেঁকে নিতে হবে। প্রথমে তেল দেবেন না, আগে এরকম দু পিঠ একটু ভেজে নেবেন। রুটিটা দেখুন একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে ঘি দিয়ে ভেজে নিতে পারেন, তবে তেলের বদলে ঘিটা দিলে পরোটা খেতে বেশি ভালো হয়।
এই খাবারটা বানাতে খুব বেশি সময় লাগে না, তাই বাচ্চাদের সকালবেলা এরকম টিফিন বানিয়ে দিতে পারেন, তাহলে বাচ্চারা বেশ খুশিও হবে আর ভালোভাবে খেয়েও নেবে। পরোটা দু পিঠ ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম, অর্থাৎ সবজি আর আলু একসঙ্গে যে পুর তৈরি করে রেখেছিলাম, সেটা রুটির মধ্যে এইভাবে দিয়ে রুটিটাকে এরকম করে ভাঁজ করে নিলাম। এটা আর অন্য কিছু না, এটা দেখতে বেশ ভালো লাগে। এই রকম অবস্থায় আপনারা টিফিন বক্সে ভরে দিতে পারেন বা বাচ্চাদের খাওয়ার সুবিধার জন্য এটাকে 2-3 টুকরো করে কেটেও দিতে পারেন। একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিলাম। বাকি পরোটাগুলো ভেজে নেব। পরোটা ভাজা হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। আমি এখানে শুধু পরোটা নিয়েছি। বাচ্চাদের টিফিন বক্সে যখন দেবেন বা বড়দেরও টিফিন বক্সে দেবেন, তখন একটু সস দিয়ে দিতে পারেন বা যে কোনো চাটনি বানিয়ে রাখবেন, সেই চাটনিটা দিয়ে দেবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। বন্ধুরা, আমার সমস্ত রেসিপির নোটিফিকেশান যদি সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবার আগে আপনার কাছে আমার ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে।
আজ আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। আপনারা সকলে সুস্থ থাকবেন আর বাড়ির সকলকে ভালো রাখবেন।